হারাম খায় তাদের টাকা দিয়ে আমাদের দিনের কাজ করা লাগবে না। কি বিশ্বাস হলো? প্রয়োজনে আপনার মসজিদ সেমি পাকা থাকবে, প্রয়োজনে আপনার মসজিদ বেড়ার হবে, প্রয়োজনে আপনার মসজিদ সাধারণ সিমেন্ট দেওয়া হবে, কিন্তু টাইলস লাগাতে যে, চকচকে করতে যে, বেশি ফাউন্ডেশন দিতে যে, বাজ বিচারহীন টাকা পয়সা দিয়ে মসজিদ বানাবেন না। ওলামাদের একটু সতর্ক হন ভাই, আল্লাহর প্রতি তাওয়াক্কুল আমাদের তো থাকবেই। আপনাদের কি মনে হচ্ছে আল্লাহ আমাদের খাওয়াবে না? সুবহানাল্লাহ বলেন, আল্লাহ আমাদের খাওয়াবে না? আমাদেরকে কি এই সমস্ত যারা অন্যায় পথে আছে তাদের কাছে আমাদের ভিক্ষা করে চলতে হবে? আমাদের ইসলাম কি ভিক্ষার ইসলাম? আমাদের ইসলাম কি ভিক্ষার ইসলাম? ইসলাম ভিক্ষুকের ইসলাম নয়, ইসলাম রাজত্বের ইসলাম। মুসলমানরা ধর্ম বর্ণ নির্বিশেষে দান খয়রাত করে মুসলমান সমাজ চালিয়েছে। মুসলমান কারো থেকে ভিক্ষা করে সমাজ চালায় নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ কারো থেকে ভিক্ষা করে সমাজ চালান নাই।
Furfura Media, শিরক ও বিদাত মুক্ত জীবনের জন্য।